আরে দেখো লায়নের বেবি কাব। ম্যাম ये ड्रेस कितने की?
मम्मा ये
নাও একটু ফ্রুটস খাও, খেজুর খাও। বাচ্চাদের এন্টারটেনমেন্ট করার জন্য স্কুলে কি বা নেই বাবা। এই দেখো, এখানে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সকাল 9টা। তো সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি আজকে মেয়ের স্কুলে। চলো মেয়ের স্কুলে গিয়ে দেখা হচ্ছে। নেহা, স্কুলে যে টিকিট কেটেছো ফার্স্ট প্রাইজ পাবে তো?
কেন? হ্যাঁ, লাবুবু ডল।
লাবুবু ডল, ও তাই?
হ্যাঁ, ওটা অনেক খতরনাক হয়। হ্যাঁ, মজার করে দেয় এটা। এই তো বন্ধুরা চলে এসেছি ফাইনালি। আর্মি ট্যাঙ্ক দেখতে পাচ্ছ, সব গাড়ি।
তো আমরা স্কুলে পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছ আমার মেয়ের স্কুলে চলে এসেছি। স্কুলের পুরো গার্ডেন, পার্ক সবকিছু দেখাবো। আর স্কুলে আজকে মেলা লেগেছে, তোমাদেরকে দেখাবো সেটা। এখানকার স্কুলগুলা খুবই সুন্দর। স্টেজের এই পাশে বাচ্চাদের খেলার জন্য দেখতেই পাচ্ছ জাম্পিং, একটা বিশাল বড় স্লাইড তৈরি করেছে, বাচ্চারা এখানে এসে খেলবে। নেহা ফার্স্টে চলে এসছে স্লাইডে খেলতে। আমার দুটো মেয়ে চলে গেছে জাম্পিং এ, সব বাচ্চারা জাম্পিং করছে। স্টেজে এখন পারফরমেন্স হচ্ছে। क्या होगा अभी? डांस होगा? ও ম্যামরা বিশাল ভাবে সাহায্য করেছে সাজাগুজা করতে।
এবার চলো মেলা থেকে একটু ঘুরে আসি। নেহা কয়টা কি জানি, নেহাকে তো খুঁজেই পাচ্ছি না।
ওই দেখো,
ওই দেখো ফ্রেন্ডদের পেয়ে গেছে এখানে এসে, পাচ্ছে খুঁজে।
ওই তো, ওই তো, ওই তো, ইয়েলো কালার।
দেখো বাবা মার কোনো খোঁজ খবরই নেই, এসে বন্ধুদের পেয়ে ভারী আনন্দ করছে। তার জন্যে বলে নিজের স্কুল, স্কুলে চলে এসছে, ব্যাস সিকিউরিটি পেয়ে গেছে। চলো মেলাতে দেখা যাক কি নিতে পারি। এখানে জিনিস সব খুব এক্সক্লুসিভ জিনিস, মেহেঙ্গাও আছে দেওয়ালি উপলক্ষে।
बच्चे से एक कैंडल दिलवा दीजिए, ऑरेंज कैंडल। मैम अभी उधर वाले काउंटर से एक्सप्लोर कर लीजिए प्लीज, अभी the visit is going on.
চলো দেখা যাক কিছু নিতে পারি কি।
अरे क्या चाहिए आपको?
দেখো,
अच्छी तरह लगाओ तारा दीदी।
আরে নেলস,
ये नेल्स
এতটুকু মেলায় এত প্যারেন্টস যে কোথাও সিট পাওয়া যাচ্ছে না। ये कितनी है
ये हम भी यही पहनते हैं, मेरे मैडम लोग भी सारे यही।
मैम? मैम ये कितने की?
हाँ जी हाँ जी, 450 रुपीज़ आज के लिए। ये एक्चुअली किड्स के लिए बनाया था, कोई पेरेंट्स ऐसे भी प्राइस तो इसने गलत लगाए होंगे ना, इसका <laughs> छोटे किड्स वाले में लगाना था। ये एक और है,
450। এত মেহেঙ্গা।
ये प्लाजो के साथ है। हाँ जी, ये 1 ये आप ले लीजिए।
শাড়িগুলো খুবই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ। 1800 টাকা করে দাম, 1800 টাকা।
ये लाइफ टाइम आपका ऐसे ही रहेगा। मेरा नंबर ले लेना, फिर कोई भी कंप्लेंट नहीं आएगा आपको। साउथ
ये भी अच्छा लग रही है।
आप ले लो, 350 में ले लो, 300 में ले लो, सॉरी।
300 में ले लो।
आज आप इधर ही ले रहे?
এত মেহেঙ্গা, 100 টাকা করে দাম, কিন্তু দেখেছো কত দাম বেশি বলছে।
का जोड़ा है, ये सारे 100 के हैं। ये 50 का है जोड़ा,
और एक फूल कितने माथे
ये 100 रुपए का।
সমস্ত কিছু এখানে 100 টাকা করে।
नाम मधुकामिनी है।
প্রজাপতি হেয়ার কাটা 150, 150 টাকা করে। এখানে তুমি যাই নাও খুবই মেহেঙ্গা পড়বে, কেননা এই মেলাটা খুব ছোট, মেলার জিনিসগুলো খুব এক্সক্লুসিভ জিনিস, তো খুবই মেহেঙ্গা নেওয়ার। আর এই কাউন্টারে আছে বিভিন্ন রকমের পৌধা, দেখতে পাচ্ছ, ফুলের বা অন্যান্য সব কিছু, পার পিস 80 টাকা করে। আর এই সাইডে দেখতে পাচ্ছ খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছে, এখানে ডোনাল কেক, পেস্ট্রি, স্যান্ডউইচ সব কিছুই পাওয়া যাচ্ছে। এদিকে রসমালাই, ফুচকা, সব কিছুর মোটামুটি ব্যবস্থা আছে। মেলাটা খুব ছোট হলেও দেখতে পাচ্ছ সব কিছুর ব্যবস্থা আছে। আর এখানে দেখতে পাচ্ছ তৈরি করছে ধোসা। এখানে এসব ইডলি ধোসা খুব জনপ্রিয় খাবার। যাই হোক, আমার খেতে ভালো লাগে না একটু। চলো এখানে কিছু খাওয়ার জন্যই খাবো না আমি কিছু। বিভিন্ন ধরনের চাট করছে। হ্যালো,
হ্যালো.
অ্যাট লাস্ট এখানে গোলগাপ্পা। চলো আমরা ওদিকে যাই, দিওয়ালি উপলক্ষে দিওয়ালির কি কি জিনিস এইদিকে বিক্রি করছে দেখা যাক। মেলাটা ছোট হলেও সব কিছুর ব্যবস্থা আছে মোটামুটি, খুবই ভালো লাগলো। এদিকে একটু ড্রেস বিক্রি করছে, কিন্তু এখানে ড্রেস বলো যাই বলো একটু মেহেঙ্গা আছে।
उधर जाएंगे बाद में आएंगे, चलो।
मैम ये ड्रेस कितने की?
मम्मा ये क्या साइज आता है आपको?
मेरे को एक्सेल आता है।
एक्सेल आता है?
हाँ
ये साइज होगा आपका फिर, है ना? एक्सेल है ये।
हाँ हाँ हाँ, ये तो आएगा
हाँ जी। इसका प्राइस एक्सेल साइज
ये 1500 की रेंज में है।
1500 की, और ये 1600 की ना।
1600। हाँ जी, इसका दुपट्टा बनारसी रहेगा मैम।
ও,
इसकी पैंट भी डबल दी हुई है, आप फिटिंग कर सकते हो जो मर्जी।
ऑल्टर कराना चाहो इसको ऑल्टर भी कर सकते हो।
খুবই সুন্দর লাগছে কালারটা।
16।
ये लास्ट पीस है मेरे पास।
হ্যাঁ
लास्ट पीस आप और
ये पहनने
আচ্ছা তো লাগে,
भी देख लीजिए, आप रेंज में कम रेंज में और भी लगे हुए मेरे पास।
के बाद और भी अच्छा लगेगा ये।
वो तो है ही।
प्यारा ये वाले बहुत प्यारे, ये वाले भी इसी रेंज में मिलेंगे आपको। बहुत वो लगाया हुआ मैंने, देखो अंदर आके देखना, अंदर आ जाइए, तो मैंने डिस्प्ले किया हुआ है।
हाँ फिर होम डिलीवरी हो जाएगी।
मैंने ऑनलाइन
ये मोस्टली सेलिंग है हमारा।
हाँ वो भी अच्छा लग रहा है, अच्छा लग रहा है ना, आप थोड़ा पार्टी वेयर टाइप का
साड़ी है ना, ये पूरा सूट है।
हाँ पूरा सूट है, हैवी है, जैसे इस पे है वैसे ही उसकी चुन्नी पे भी है।
ओपन करके देखो इसको।
এগুলো চুড়িদার পিস, পরে বানিয়ে নিতে হবে নিজের সাইজ অনুযায়ী।
इसका दुपट्टा ऐसे कलर का ही है, इसका ऐसे कलर का है।
1150, 1150 मैम लेस होएगा या फिक्स्ड है?
1150। मैम फिक्स्ड रेट है, हमने पहले से ही लेस करके रखे हैं सारे, कि कस्टमर हमें बोलने ना।
हाँ ওকে ওকে, ভালো তো লাগছে খুবই, দামটাও খুব একটা বেশি না।
मम्मी इसकी चुन्नी कहाँ पे है?
चलो उधर गिर के रखते हैं, का पता है।
नहीं ये तो ऑल्टर हो जाता है, कोई नहीं, हम दूसरा साइज दे देंगे आपको। ये ऑल्टर हो जाएगा, कोई दिक्कत नहीं है इसका।
একটা নেল পালিশ নেব, চলো ফ্রুটস খাওগা।
না, আমার খিদে
বাবা তার গতি কি, ধরে পাওয়াই মুশকিল, তার গতি কি বাবা। বাচ্চাদের এন্টারটেনমেন্ট করার জন্য স্কুলে কি বা নেই বাবা। এই দেখো জিরাফ, তো ক্যামেল, এই দেখো cow cow cow, lion, wow lion. আরে দেখো লায়নের বেবি কাব, দেখেছো? এই দেখো হর্স, হর্স দেখো কি খাচ্ছে, পাতা খাচ্ছে হর্সে। এই তো খাও খাও খাও। শোনা কি ব্যাপার, তোমার মুড অফ কেন? হুম, এই তো সেদিনকে সেই মন্দিরে দেখলে মাংকি, বান্দর মামা পহন কে জামা দাওয়াত খানে আয়ে। দেখো দেখো দেখো, আর এই তো দেখো এখানে একটা চিড়িয়া আছে, চিড়িয়া রানী बड़ी शियानी, जिसकी दाना पीती पानी चीची करके दाना खाती फुर फुर करके উড় যেতি। দেখেছো অনেক লেবু এসছে, ছোট বড় ফুল, পুরো গাছটাতে লেবুতে ভর্তি। এই দেখো পুরো গাছটাতে লেবুতে যেন ভর্তি, আর গাছটা লেবুর সেন্টে মম করে বাস করছে। এই তো এটা কি দেখো, এলিফ্যান্ট। এক মোটা হাতি ঘুমনে গয়া বকরি কে জাল মে যাকে ও ফসা। ঠিক আছে, তারপরে তোমাকে সবার সাথে দেখো পরিচয় করে দে। এই তো দেখো ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু দেখেছো? ওয়াও, দেখো ক্যাঙ্গারু, বাহ। তারপর তোমাকে একটা সব থেকে ইম্পর্টেন্ট একটা জিনিস দেখাবো। এই দেখো কত সুন্দর র্যাবিট। র্যাবিট চলে এসছে। কি খেতে দেবে র্যাবিটকে? র্যাবিটকে কিছু খাওয়াবে তুমি? দাও দাও, খাও খাও। ওয়াও, বাবা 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 বাবা, কত সুন্দর করে খাচ্ছে দেখো। গুড, কত সুন্দর করে খাচ্ছে দেখো। দাও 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 দাও, পাতা দাও, একটু একটু খাক। ও খুব মজা। কারি পাতা এগুলো বুঝলে, খাচ্ছে। এটা কি গাছ জানো?
কি গাছ?
এটা সবেদা গাছ, সবেদা ফল, চিকু, চিকু। এগুলো পাকলে জানো খুবই মিষ্টি লাগে। ভেতরে দুটো করে বিচি আছে, দুটো চারটে করে বিচি আছে, খুব খেতে সুন্দর লাগে চিকু। চলো স্কুলের গার্ডেনে ফল ফুলে সবকিছুই ভর্তি। স্কুল এত সুন্দর হওয়াটাই দরকার, তাই না বলো? মেলায় ঘোরাঘুরি করে ভীষণ টায়ার্ড হয়ে গেছি, তো বাড়ি থেকে যে ফ্রুটস নিয়ে এসেছিলাম সেটা এখন খাবো বলে একটা নিরালাই জায়গায় বসলাম। একটু ব্রেকফাস্ট করে নিই। বসো ভালোভাবে,
আমাকে দাও এটা, আমি খাবো।
ঘোরাইও না প্লিজ, আমার মাথা ঘুরে যাবে।
আমি ঘোরাচ্ছি না, খেজুর দাও।
এখানে রাখছি, সবাই মিলে খাও। আর খেতে খেতে আমি মেলা থেকে কি নিলাম একটু দেখাই তোমাদের। এত মেহেঙ্গা, এখানে কিছু কেনার জো নেই। বাড়িতে অনেক জুয়েলারি কিনেছি, আর সামনে আমাদের কাশ্মীর ট্যুর আছে, ওখানে একটা বিয়ের অনুষ্ঠান আছে, তাই একটু শাড়ির সাথে ম্যাচ করে একটা হারের সেট নিলাম। পিঙ্ক কালারের শাড়ি পাঠিয়েছে বোন, সেটার সাথে পরবো। আর একটা টিপের পাতা নিয়েছি, রং বেরঙের টিপ আছে। ড্রেস যখনই পরবো তার সাথে ম্যাচ করে এই টিপগুলো পরবো একটা করে। আর একটা মেহেন্দি নিয়েছি, এখানে মেহেন্দি হাতে দিয়ে দিচ্ছে, কিন্তু 150 টাকা হাত পিছু নিচ্ছে, তো দিলাম না, পরে আমি আমার মন মতো করে দেব। তো এখন একটু ব্রেকফাস্ট করে নিই, খিদেও পেয়েছে একটু।
মা, কেউ আমাকে কটন ক্যান্ডি খাওয়ানো চাচ্ছিল, আমি খাইনি।
কটন ক্যান্ডি খাওয়ার ইচ্ছে ছিল যাওয়ার সময়, কটন ক্যান্ডি খেতে নিয়ে এসো না।
হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের স্কুলে মেলা হয়েছে, মেলা তোমাদেরকে দেখালাম কেমন হয়েছে। আর আমাদের স্কুল কেমন লাগলো, ভালো লাগলে লাইক করে দাও।
নাও একটু ফ্রুটস খাও, খেজুর খাও।
ওকে।
এই জেটটা পুরো স্কুলের মানে উপর দিয়ে যায়, আমার মাঝে মধ্যে ভয় লাগে। বাংলাদেশে কি হয়েছিল কিছুদিন আগে তোমরা তো দেখতে পেলে, মানে জেট ভেঙে স্কুলের মাঝখানে পড়েছে, কি অবস্থা বাচ্চাদের হয়েছিল বলো। ওটার পরে আমার ভীষণ ভয় লাগে যে আমার মেয়েদের স্কুলের উপর দিয়ে সব সময় অল টাইম 2 মিনিট 5 মিনিট পর পর জেট যায়, তাই না বলো?
হ্যাঁ বন্ধুরা, আমার লাগে ডিস্টার্ব তো হয়, কিন্তু আমার লাগে একদিন ক্র্যাশ হয়ে আমাদের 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 ছাদের ওপরে পড়বে, ছাদের ওপরে পড়বে, আর আমরা ক্র্যাশ হয়ে যাবো আমরাও।
না না, ওই কথা বলতে নেই শোনা, কিছু হবে না। ও দেখো আসছে, ও দেখো।
ভীষণ তাড়া ওর মনে হচ্ছে, হ্যাঁ এত জোরে যাচ্ছে ধরে পাওয়াই মুশকিল।
হ্যাঁ থোড়া। মই দেখো আমাদের স্কুলে সব থেকে বদমাশ সিরিয়াংশি।
তাই
হ্যাঁ ওই তো খেলা খেলছে।
तुझे झुला देना, ज्यादा झूला।
क्या नहीं, मम्मी को चक्कर आती है।
थोड़ी देर बाद, हाँ पहले ब्रेकफास्ट कर लूँ उसके बाद। আজকে আসলাম দেওয়ালির মেলা উপলক্ষে, ভাবলাম চলো মেলাতে কিছু পছন্দ হলে নেব। বাহ, খুব সুন্দর। এই সর্বপ্রথম আমি স্কুলে এসে এত ভালোভাবে ভিজিট করলাম স্কুলটা। যাই হোক, খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার মেয়ের তো খেলার শেষ নেই, কোথায় যে কি খেলছে কিছুই বুঝতে পারছি না। চলো, প্রাইজ চালু হয়ে গেছে, তো আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।
चलिए देखते हैं who is that lucky guy. And the first prize goes to Advik from Balvatika Thomas.
Bal Vatika 1
A big round of applause. Thundering applause for him. Congratulations.
First প্রাইজও পেলাম না গো, কোনো প্রাইজই পেলাম না। হায় রে কপাল, কোনো প্রাইজই পেলাম না।
Heartiest congratulations to all the winners.